ইউটিউবে এমন কিছু চ্যানেল আছে যা কিনা আপনার উপর সবসময় নজর রাখছে, আর এই চ্যানেলটির আসল মালিক কে তা আজ অব্দি কেউই জানতে পারেনি। ইউটিউবারদের বানানো এসব ভিডিও যদি আপনি একবার দেখে ফেলেন তো আপনি ঘুমোতেও ভয় পাবেন। কিভাবে আপনারই প্রিয় ইউটিউবার মিথ্যা ফাঁদ ফেলে আপনার থেকে সকল গোপন তথ্য এবং আইডি নিয়ে নিচ্ছে, কি জানতে চান? তো চলুন let's video start করা যাক। সবার প্রথমে বেঞ্জামিন বেনেট। এইরকম তো কেউই পছন্দ করবে না যে কেউ তার দিকে দীর্ঘ সময় ধরে তাকিয়ে থাকুক। এমনকি বাস্তব জীবনেও কেউ যদি আমাদের সাথে এমনটা করে তো আমাদের মধ্যে এক প্রকার বিরক্তি কাজ করে। অথচ বেঞ্জামিনের চ্যানেলটিতে সে কিছুটা এমনই করে। এই চ্যানেলে বেঞ্জামিন ক্যামেরা চালু করে শুধু অদ্ভুতভাবে তাকিয়েই থাকে আর মাঝে মাঝে শুধু পাগলের মতো হাসতেই থাকে। আর এগুলো কোনো ছোটখাটো ভিডিও না, বরং বেশিরভাগ ভিডিও চার থেকে পাঁচ ঘন্টার হয়ে থাকে। আর পুরো ভিডিও জুড়ে সে আর কিছুই করে না, শুধু এভাবেই বসে থাকে বা দাঁতের দুই পাটি বের করে ফ্যাল ফ্যাল করে হাসতে থাকে, যা দেখতে খুবই ভয়ানক লাগে। আর সে এমনটা কেন করে তার কারণ কেউই জানে না, কিন্তু এটি দেখতে আসলে ভয়ানক। কেউ মনে করে যে এটা হয়তোবা মেন্টালি চ্যালেঞ্জ, কিন্তু এমনটাও নয়। আর অনেকে তো এটা দেখার পর খারাপ স্বপ্নও দেখেছে, যা কিনা শুধু একটা সাইকোলজিক্যাল ইম্প্যাক্টও হতে পারে। Next, how to basic. এই চ্যানেলের নাম শুনে এমন মনে হবে যে এটির দ্বারা আপনি সবকিছুই বেসিক ওয়েতে করতে পারবেন। যখন এই চ্যানেলটিকে আপনি দেখবেন তখন আপনার কিছুটা এমনটাই মনে হবে। এই চ্যানেলের thumbnail থেকে শুরু করে অর্ধেক ভিডিও পর্যন্ত এরা ভিউয়ারদের কিছুটা এরকম পদ্ধতিতে নজর কেড়ে রাখে, যেমন সে আপনাকে কিছু না কিছু বানানো শেখাচ্ছে, কিন্তু এরপরই হঠাৎ এমন এক মুহূর্ত এসে পড়ে যে সে যাচ্ছে তা শুরু করে দেয়। যেমন এই নর্মাল ভিডিওটি দেখুন, যেখানে সে এগ রাইস বানানো শেখাচ্ছে, আর সে এরকম ভালো রেসিপি কিভাবে খুব সহজভাবে বানানো যায় তাই শেখায়, কিন্তু হঠাৎ করেই সে অনেক ডিম কড়ার দিকে ছুঁড়ে মারতে থাকে, যেমনটা আপনি দেখছেন। আর সে এই কাজটাই বারবার করতেই থাকে, আর ভিডিও শেষ হওয়ার মুহূর্তেই সে পুরো জিনিসটাকে বারোটা বাজিয়ে দেয়, যেখানে খাবার তো নষ্ট হচ্ছেই, আর এটাও স্পষ্ট বোঝা যাচ্ছে যে এর সাথে পুরো ভিডিওর কোথাও কোনো সম্পর্কই নেই। আর এর সব ভিডিওতেই সে অনেক খাবার অপচয় করে। নেক্সট, সেইনফেল্ড স্পিটস স্টেইন। এই চ্যানেলে শুধুমাত্র ছোট বাচ্চাদের জন্য অ্যানিমেশন ভিডিও বানানো হয়, কিন্তু এই চ্যানেলের কোনো ভিডিও ছোট বাচ্চাদের দেখা ঠিক না, কারণ এর সব অ্যানিমেশনগুলাই অনেক বেশি ভয়ঙ্কর হয়ে থাকে, আর এগুলো তারা এমনভাবে দেখায় যা কিনা আমরাও সহ্য করতে পারবো না। এরা বাচ্চাদের কার্টুন বানায়, তাও আবার অনেক ভয়ঙ্কর ভাবে, যা কিনা দেখতে আসলে অনেক ভয় লাগে। যেমন এই চ্যানেলে সবচেয়ে জনপ্রিয় যে ভিডিও, সেটাতে দুই তিন লোকের মৃত্যু দেখানো হয়েছে, আর একবার এক ভিডিওতে এক ক্যারেক্টারকে তো পিৎজা দিয়ে মেরে ফেলে। এমন আরো অনেক ভয়ানক জিনিস আপনি এই চ্যানেলে দেখতে পাবেন। এখন এইসব ভিডিও সে কেন বানায় সেটা সে নিজেই ভালো জানে। নেক্সট, কায়লা মাসা। সে একজন নর্মাল কন্টেন্ট ক্রিয়েটর এবং সে শুধু নর্মাল ভিডিওই বানাতো ওই সময়কার হিসাবে, আর এর অনেক ভালোই ফ্যান ফলোয়ার হয়ে গিয়েছিল ইনস্টাগ্রাম আর ইউটিউবে, যার পর লোকেরা একে বিশ্বাস করা শুরু করে। কারণ একটাই, সে হলো সেলিব্রিটি। আর তখন সে ইনস্টাতে স্টোরি দেওয়া শুরু করে যে কারো কাছে যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে আর কেউ যদি কিছু টাকা কামাতে চাও তো আমাকে ডিএম করো। আর লোকেরাও একে বিশ্বাস করতো। আর এর বেশিরভাগ অডিয়েন্সই ছিল আঠারো বছরের নিচে, যার ফলে এরা সবাই তাকে বিশ্বাস করে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টও দিয়ে দেয়। আর সে আসলে তাদের অল্প কিছু টাকাও দিত, তবে তার শুরুর দিকেই। আর এভাবেই সে দুই মিলিয়নের থেকেও বেশি টাকা স্ক্যাম করে। এমনকি সে কিছু কিছু অডিয়েন্সের সাথে বাস্তবেও দেখা সাক্ষাৎ করে তাদের ব্যাংক অ্যাকাউন্ট আর সব ডিটেলসও নিয়ে নিত, আর এরপর তাদের ব্লক করে দিত অথবা গায়েব হয়ে যেত। আর তারপর সেই টাকা দিয়ে বিলাসবহুল জীবনযাপন করত। কিন্তু চোর চুরি করে কয়দিনই বা পালিয়ে থাকবে, ঠিক তেমনি সেও বাঁচতে পারেনি, সেও ধরা পড়ে যায়। আর এরপর জানা যায় যে সে পুরো পঁয়তাল্লিশ জনকে স্ক্যাম করেছে, যারা বেশিরভাগই তার অডিয়েন্স ছিল। নেক্সট, ল্যারি ক্যারিসন। তো এটিও আরেকটি আজব চ্যানেল। এটাতে আপনি শুধু অপটিক্যাল ইলিউশনই পাবেন, কিন্তু তা নর্মাল নয়, বরং অনেক বেশি ব্রাইট আর মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। আর এইসব ইলিউশনই এমন হয় যা আপনাকে বাস্তবেও প্রভাবিত করবে। এমনকি অনেক লোকেরা তো খারাপ স্বপ্ন দেখে অথবা তাদের বমি ভাব হয়, কারণ এই ইলিউশন দেখলে মনে হয় এটা কোনো মেসেজ দিতে চাচ্ছে। তবে এটা মোটেও নর্মাল নয়, বরং অনেকটাই ভয়ঙ্কর রকমের ইলিউশন, এমনটা লোকেরা বলে। নেক্সট, এই চ্যানেল কার আর এটাতে কে কাজ করে এর ব্যাপারে কোনো তথ্যই কেউই জানে না। শুধু এতটুকু জানা গেছে যে এটা জাপান থেকে বিলংস করে। আর এই চ্যানেলে যে সবচেয়ে পুরনো ভিডিও আছে সেটা অনেক ভয়ঙ্কর। আর অদ্ভুত বিষয় হলো, যখনই কেউ এটা নিয়ে কথা বলে বা এটা নিয়ে কন্ট্রোভার্সি করে অথবা এর অরিজিনাল ক্রিয়েটর অব্দি পৌঁছানোর চেষ্টা করে, তো এই চ্যানেল তাকে হুমকি দিয়ে দেয় যে তুমি অনেক বেশি ক্লোজ হয়ে যাচ্ছ, ভালো হবে আমার থেকে দূরে থাকো, নয়তো তোমার এর পরিণতি ভোগ করতে হবে। এখন কেউ এটা সিরিয়াসলি করছে নাকি কোনো প্র্যাঙ্ক, এটা আমার জানা নেই। Next, Daisy Brown. এই চ্যানেলটা একটু বেশি অদ্ভুত। এই চ্যানেলে একটি মেয়ে ভিডিও বানায় নিজের পোষা প্রাণীর সাথে, কিন্তু এর পোষা প্রাণীটি দেখতে অনেক অদ্ভুত প্রকৃতির। আর এই মেয়েটির বক্তব্য যে এটি তার বাবার একটি সায়েন্স এক্সপেরিমেন্ট। এখন আমার তো মনে হয় না যে এটি সত্যি, কিন্তু কেউ এমন ভিডিও কেনই বা বানাবে তা আবার বারবার। অনেকেই মনে করে যে এই মেয়েটি পাগল, কিন্তু এর বেশিরভাগ ভিডিওই অনেক বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। তবে এগুলো তো কিছুই না, এগুলোর থেকেও আরো অনেক বেশি ভয়ঙ্কর এবং ডার্ক চ্যানেল ইউটিউবে রয়েছে, সেগুলো নিয়ে অন্য কোনো ভিডিওতে বিস্তারিত বলবো। কিন্তু তার আগে আপনি কি এইটা জানতেন যে মেড ইন চায়না এই জিনিসগুলো দিয়ে এমন সব জিনিস বানায় যা দেখে অথবা শুনে আপনি কপাল চাপড়াবেন? আপনার পরিবারের কোনো ছোট্ট শিশুর এই একটি অভ্যাসের কারণে আপনি শরীরে অনেক এনার্জি পেতে পারেন। কিভাবে শুধুমাত্র খাবার খাওয়ার ফলে আপনাদের এইডস হতে পারে, কিন্তু এইটা কিভাবে সম্ভব? আর এই দেশের লোকেরা একটি অদ্ভুত কারণে ফেসবুক এবং টুইটার ব্যবহার করতে পারে না। কি জানতে চান তো এক্ষুনি এই ভিডিওটিতে ক্লিক করুন আর সব জেনে ফেলুন। আর এই ভিডিওটি ভালো লাগলে সুন্দর করে একটি লাইক করে দিন। দেখা হবে পরের ভিডিওতে।